হ্যালো বন্ধুরা, আমি সুপ্রিয়া, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome. আজকে আমি তোমাদেরকে নিয়ে চলে এসেছি এশিয়ার সবথেকে বড় ফুলের মার্কেটে। এই মার্কেটটি কোথায় অবস্থিত, কিভাবে যাবে, সব কিছু ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তাহলে স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। এই ফুলের মার্কেটে কিন্তু ব্যাঙ্গালোর থেকেও ফুল আসে, তাছাড়াও চাষিরা কিন্তু এখানে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসে। এখন আমি রয়েছি মল্লিকঘাটে। হাওড়া ব্রিজটা যদি তোমরা পুরো কেউ দেখতে চাও তাহলে কিন্তু তোমাদের আসতে হবে এই মল্লিকঘাটে। মল্লিকঘাট থেকে কিন্তু হাওড়া ব্রিজের ভিউটা দারুণ দেখতে লাগে। আর উল্টো দিকে রয়েছে দেখো গঙ্গার ওপারে হাওড়া স্টেশন। হাওড়ার মল্লিকঘাটের ফুলের মার্কেটে যদি তোমরা কেউ আসতে চাও তাহলে যদি কেউ শিয়ালদা হয়ে আসো তাহলে শিয়ালদা স্টেশন আসবে, সেখান থেকে যে কোনো হাওড়াগামী বাসে উঠে তোমরা চলে আসতে পারো বড়বাজার। একদম হাওড়া ব্রিজের মুখে তোমাদেরকে নামিয়ে দেবে, সেখান থেকে একটু হেঁটে এলেই তোমরা পেয়ে যাবে। এই দেখো আমি হাওড়া ব্রিজের ওপরে প্রায় উঠেই গেছি, সেখানেই রয়েছে হাওড়া ফুলের মার্কেটটি। তাছাড়া কেউ যদি হাওড়া স্টেশন হয়ে আসো তাহলে তোমরা হাওড়া স্টেশন থেকে এরকম ব্রিজ ধরে হেঁটে এলেই তোমরা পেয়ে যাবে ফুলের মার্কেটটি। দেখো আমি হাওড়া ব্রিজ থেকে ফুলের মার্কেটটি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ফুলের মার্কেটটি দেখছো, এই মার্কেটটি কিন্তু অনেক বড় মার্কেট। সামনের দিকে রয়েছে কিছু গাঁদা ফুলের মার্কেট, তারপরে ধাপে ধাপে এক এক জায়গায় এক এক ধরনের ফুলের মার্কেট রয়েছে। এই মার্কেটটি আজকে তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো। চলো তাহলে প্রথমে তোমরা হাওড়া ব্রিজের ওপরেই আসবে। এখন দেখো আমি একদম ব্রিজ থেকে নিচের দিকে নামছি, মার্কেটের দিকে সিঁড়ি বেয়ে নামতে হবে তোমাদেরকে। তোমরা সিঁড়ি বেয়ে ধীরে ধীরে নামবে, আর নামলেই তোমরা পেয়ে যাবে এই ফুলের মার্কেটটি। আর এই ফুলের মার্কেটে ফুলের দাম কেমন আছে সব কিছু আজকে তোমাদেরকে আমি দেখাবো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
20 টাকা কুড়ি, এইটা আছে 40 পিস, হ্যাঁ, আর এইটা আছে 20 পিস।
কত করে এগুলো? বাহ, অনেক বড় মালাগুলো, ঠাকুরের গলার মালা। কত করে একটু?
350 টাকা পিস।
পিস।
এই একটা আছে 150 টাকা পিস।
ছোট দেখি একটু তুলি। 150 টাকা পিস। দেখো কত করে এই মালাগুলো দাদা? 200 টাকা করে। একটু তোলা দেখি কত বড়। বাহ, 6 ফুটের দেখো রয়েছে, 200 টাকা করে মালাগুলো। আর এই জবাগুলো, জবার মালা কিরকম আছে? 50 টাকা করে দেখো জবার মালা রয়েছে।
গোলাপ আছে 200 টাকা বান্ডিল।
কত করে যাচ্ছে গো ফুল? 30 টাকা কিলো। আচ্ছা, 1 কিলো হচ্ছে 30 টাকা। দেখো ফুল, গাঁদা ফুল কিন্তু রয়েছে এখানে, রক্ত গাঁদা আর গাঁদা সবই রয়েছে।
রেগুলার নিচ্ছি।
দাদা মালা কত করে গো? এই কটা আছে এখানে? 20 পিস। 20 পিসের দাম হচ্ছে 60 টাকা। দেখো এই মালাগুলো নিত্য প্রয়োজনে আমাদের ঠাকুরের লাগে।
20 টাকা করে? 200 টাকা ক পিস।
কত করে গো মালাগুলো বেলপাতার? 30 টাকা পিস। একটু ধরছি, হ্যাঁ, 30 টাকা করে পিস। দেখো বেলপাতার মালা। ক পিস আছে গো? ক পিসের?
108।
ও 108। ও দাদা এই মালাগুলো কিরম দাম গো? তুমি কিনছো? কত ক পিস আছে দাদা এখানে? কত করে? 20 পিসের দাম 150 টাকা। এইটাও সেম, সেম, এটাও সেম। আচ্ছা তাহলে একটু দেখাও না কত করে এগুলো, একটু বলো না কত করে? 250 টাকা। ক পিস আছে? 20 পিস। ছোটো বান্ডিল এটা কত?
এখানে 4 বান্ডিল আছে, 120 টাকা।
120 টাকা। আর এক বান্ডিল কিরকম সাইজ? কত দাম? 30 টাকা। কত করে গো কিলো? 40 টাকা। আর এইগুলো 30 টাকা কিলো।
কত করে গো দাদা নীলকণ্ঠ? একটু তোলো না একটু দেখি। কত করে? 25 টাকা। ক পিস আছে এখানে? পাঁচ পিস ধরছি একটু।
বলে দেবো তো।
5 পিস 25 টাকা। দেখো
সিঙ্গেল 150। কি হলো?
ও ভাই, মালাগুলো কিরম দাম গো? একটু দেখানো যাবে? তোলো না।
আমরা দুই দিয়েছি, এবার
60 টাকা পিস। দেখো এগুলো রয়েছে।
কত? 25 করে দিলে হবে, 15টা দিতে।
এগুলো কত করে গো জেঠু?
এগুলো 130 টাকা কুড়ি।
130 টাকা কুড়ি, মানে 20 পিস।
তোমরা যারা ভাবছো ফুলের বিজনেস করবে, তোমরা কিন্তু হাওড়া থেকে ফুল কিনে নিয়ে গিয়ে বিজনেস করতে পারো। এখান থেকে কিন্তু প্রচুর মানুষ ফুল কিনে নিয়ে গিয়ে বিজনেস করে নিজেদের জীবিকা অর্জন করছে।
ও জেঠু, এগুলো কত করে গো বান্ডিল? কত করে বান্ডিল? 30 টাকা বান্ডিল। একটা আছে, স্টিক বাঁধা আছে। দেখো এখন 11:30 বাজে, তবুও এখনো মার্কেটে ফুল আসছে। সারাদিন কিন্তু এই মার্কেটটি খোলা থাকে। আর এই দেখো হাওড়া ব্রিজ, তার নিচেই রয়েছে।
সারা রাত।
কত করে? 40 টাকা? না, যেটা এগুলো কিরম দাম বিক্রি করছো? একটু ধরো দেখাও না একটু।
30 টাকা করে।
হ্যাঁ, বাহ, দেখো এগুলো কিন্তু 30 টাকা করে রয়েছে, খুব সুন্দর কিন্তু। দেখো বুফেগুলো।
আর এইগুলো কত করে গো?
আর এখানে দেখো বৌদি তৈরি করছে।
আমি ভালো লাগছে বেশ দেখতে।
হ্যাঁ, কমই রেখেছে।
গোলাপের বানায় না, না গোলাপের বানায় ভালো।
গোলাপ নেই এখানে।
একটা না লম্বা কাজ সেই যা।
এই গোলাপ তোমাদের বৌদি? ও দাদার। কত করে গো জেঠু?
150 টাকা বান্ডিল।
150 টাকা বান্ডিল। ও
এগুলো 60 টাকা করে। আর গোলাপগুলো?
যেটা এগুলো কিরম গো দাম? হ্যাঁ, ও বান্ডিল। এগুলো একটু, এগুলো কিরম দাম? এগুলো দেখো 50 টাকা করে দিচ্ছে।
নিবে নিতে জিজ্ঞাসা করুন।
দাদা এই বুকেগুলো কিরম দাম গো? 200। ও, আর এই সাদা এইগুলো 50 টাকা করে।
কি ফুল এগুলো? কি ফুল দিদি এগুলো? গোলাপ নাকি? না
না না, কি ফুল জানো তো? এইগুলো কি গো লম্বা করে, এগুলো কি ফুল? একটু দেখাও না ধরে, কি ঠাকুরকে দেবে এগুলো? ও কিরম দাম আছে এগুলো একটু সোজা করো না। কিরম দাম আছে ভাই? দেখি একটু ধরি না। এগুলো দেখো 20 টাকা করে রয়েছে। ধরো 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 ভাই, ধরো ভাই।
10টা করে না 8টা করে?
কি সুন্দর গেঁথেছে না?
হ্যাঁ,
পদ্মগুলো কিরকম দাম আছে গো?
পদ্ম,
20 টাকা করে পিস। 20 টাকা করে পিস। দেখো পদ্ম ফুল
পদ্ম রয়েছে 20 টাকা পিস। ও এইগুলো কিরম দাম গো?
200 টাকা।
ক পিস? 20 পিস 200 টাকা। তোমার হাতের এটা 20 পিস 200 টাকা। কি ফুল জানা বলে এগুলোকে? ও
কদম ফুল না এগুলো? কদম ফুল
কোনগুলো কদম ফুল?
আমরা দেখে এসেছি।
এগুলো কত করে জেঠু?
রজনীগন্ধা
ও বানাচ্ছ, বানাচ্ছ তো।
বিক্রি হয়ে গেছে। না না, আমি এমনি জিজ্ঞাসা করছি কিরকম। 150 টাকা বান্ডিল।
ও 150 টাকা বান্ডিল। আর এইগুলো, এইগুলো 30 টাকা করে।
ওগুলো কত? 20 টাকা।
না, আমি 100 টাকাই দেবো তোমার।
ও দাদা গোলাপ কত করে গো? হ্যাঁ, এই বান্ডিলটা একটু ধরবো?
দেখো এটা রয়েছে 120 টাকা। ক পিস আছে গো দাদা এখানে? 25 পিস। বাহ, খুব সুন্দর কিন্তু দেখো। এগুলো কিরম দাম? 20 পিস। আচ্ছা, এগুলো কি ফুল বলে গো? কত করে যেটা এটা? 30 টাকা পিস।
দাও না 50 টাকা দাও।
ধরো পালি, ধরে রাখো। কত করে বললে? 80 টাকা। ক পিস? 20 পিস, 80 টাকা। দেখে দাও। ও দাদা, এই মালাগুলো কিরম রেট গো? 700। আর এই গোলাপটা? বাহ, দেখো কি ধরছি একটু, কি সুন্দর দেখো, কি সুন্দর দেখো, 500 টাকা বলছে। আর দাদা গোলাপ কত করে দিচ্ছ? বিক্রি নেই?
তোমরা কিন্তু এখানে সব ধরনের মালা পেয়ে যাবে। এখানে কিন্তু বসে মালা তৈরি করে তোমাদেরকে দেবে, তোমরা যেমন বলবে সেরকম মালা কিন্তু তৈরি করে দেবে। এখানে বিয়ে থেকে শুরু করে অন্নপ্রাশন, তাছাড়া যাবতীয় অকেশনের মালা বা ফুল তোমরা এখানে পেয়ে যাবে। এছাড়াও তোমরা কিন্তু ঠাকুরের যে মালা হয়, 7 ফুট 8 ফুটের যে ঠাকুরগুলো রয়েছে সেই ঠাকুরের মালাগুলোও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এখানে কিন্তু সবাই একটা একটা করে মালা গাচ্ছে আর অর্ডার মতো বিক্রি করছে।
বা সাদা গোলাপ দেখো কি সুন্দর গোলাপগুলো।
এগুলো কত করে কাকু সাদা গোলাপগুলো?
সাদাগুলো 200 টাকা।
200 টাকা বান্ডিল।
এটা ধরবো, একটু ধরবো।
আর গোলাপ ওই তো বের করেছে।
আর পিঙ্কও রয়েছে দেখো।
আর পিঙ্ক কালারের।
এইগুলো কত করে গো দাদা? 60 টাকা। এই একটা বান্ডিল, একটা বান্ডিল দাদা? ওই যেটা, এগুলো কত করে গো? জোড়া 800, 400 টাকা করে, দুটো করে আছে, চারটে। এটা কত বড় সাইজ এটা? হ্যাঁ, 7 ফুটের। কত দাম গো এই মালাটার? 500 টাকা। ও দেখো, এই বড় মালাটা হচ্ছে 7 ফুটের রয়েছে, 500 টাকা। অনেক মালা রয়েছে।
নেবে 100 টাকা দিয়ে।
কি
আচ্ছা, এইগুলো কিরকম দাম আছে গো? 350 টাকা করে।
দেখো, এগুলো 350 টাকা করে রয়েছে বুফেগুলো। আর এই মোটুকটা 100, 160 টাকা। এখানে সবাই বসে বসে দেখো জায়গাতেই তৈরি করছে আর বিক্রি করছে।
বান্ডিল নাকি না এমনি
বেলপাতা কত করে দিচ্ছ গো? 100 টাকা। 100 টাকা বললো বান্ডিল। তোমার এই হাতেরগুলো 100 টাকা, তাই তো? হাতেরগুলো 100 টাকা, তাহলে 200 টাকার আছে। লোক নেই। হ্যাঁ, এগুলো কিরম দাম গো দাদা? 60 টাকা। আর এইগুলো সেম? ও, আর গোলাপ 400,
এগুলো কি কালারের গোলাপ? লাইট পিঙ্ক।
হালকা হালকা পিঙ্ক পিঙ্ক। আর এইটা 150 টাকা। আর জিপসি কত করে দিচ্ছ?
300 করে।
এই ফুলের মার্কেটটি কিন্তু প্রতিদিন খোলা থাকে, রাত থেকে এই মার্কেটটি খোলে একদম বিকাল পর্যন্ত।
মনে হচ্ছে এইটা পুরো ফুলের বাগান।
টিউলিপ এগুলো, টিউলিপ টিউলিপ।
এগুলো কি টিউলিপ না কি বলে?
ও ওগুলো অর্কিড, সরি সরি।
কত করে গো এই বান্ডিলগুলো দাদা?
800 টাকা প্যাকেট।
800 টাকা প্যাকেট।
ঠিক আছে, গোলাপের কালার।
আর এই, হ্যাঁ, এই গোলাপগুলো কিরম দাম একটু বলো না। নে, সবই যা আছে এখানে, যা আছে সবই 400।
20 পিস।
20 পিসের দাম। বাহ, কালারগুলো এগুলো অরিজিনাল কালার না? কি সুন্দর।
এই কালারের গোলাপ
এগুলো কি বাইরের গোলাপ গো দাদা?
ব্যাঙ্গালোরের গোলাপ।
ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর আপনার এই বোম্বে রোজ বলে যেটা বিক্রি হয়।
ও।
আচ্ছা, কি সুন্দর।